জমি বিক্রি করবেন না সনাতনী ছাড়া, হিন্দু ছাড়া জমি বিক্রি করবেন না, ঘর ভাড়া দেবেন না। এটাই কিন্তু বিপদ টানছে। একদিন এরাই আপনার ঘরটা দখল করে নেবে। এটা কলকাতাতে 90% ঘর দখল এইভাবে হয়েছে। বাঁকুড়া জেলাতে কেউ না করে, এই পশ্চিমবঙ্গ জেলাতে কেউ না করে, সেটার জন্য একটা ব্যারিকেড করতে বললাম।
এটা গণতান্ত্রিক দেশে আপনি বলতে পারেন?
নিশ্চিতভাবে যদি তারা আমাদেরকে বলতে পারে ঘর ছাড়া করে দেবো, আর আমরা কেন বলতে পারি না? আমি হিন্দুদের পক্ষে, আমি হিন্দুদের পক্ষে কথা বলবো।
আচ্ছা, এ হচ্ছে সৌমিত্র খাঁ, একজন বিজেপির কর্মী। এদের মুখ থেকে এই ধরনের কথাবার্তাগুলো আসে কি করে, আমি তো ভেবে পারি না ভাই। হ্যাঁ, যে সনাতনী ছাড়া তোমরা কেউ জায়গা জমি বিক্রি করবে না, সনাতনী ছাড়া ঘর ভাড়ায় দেবে না, সনাতনী না দেখে দোকানে মাল বিক্রি করবে না, মুসলিমদের কাছে দোকানের মাল বিক্রি করবে না, মুসলিমদেরকে ঘর ভাড়া দেবে না, মুসলিমদেরকে কি বলবো, কোনো কিছুতে মুসলিমদের দেবে না। এই যে কথাগুলো এরা বলছে অপদার্থ। এদের কে নেতা বানিয়েছে এবং কে এদেরকে এই রাস্তায় এনেছে, সেটাই সব থেকে বড় কথা ভাবার বিষয়। কেন বলছে এই কথাটা? এরা ভালো কিছু তো কোনোদিন করতে পারে না এবং পারবেও না। কিভাবে মানুষদেরকে ঝগড়া, বিবাদ, ঝামেলা এইগুলো বাঁধানো যায়, এরা এই চিন্তাটাই করে। আচ্ছা, এই যে কথাটা বলছে যে হিন্দুদের কাছে ছাড়া জমি জায়গা বিক্রি করবেন না, হিন্দুদের কাছে ছাড়া ঘর ভাড়ায় দেবেন না, হিন্দুদের কাছে ছাড়া দোকানের মাল বিক্রি করবেন না, হিন্দুরা হলে সবকিছু হয়ে যাবে তো? হ্যাঁ, মুসলিমদের কোনো প্রয়োজন নেই, হিন্দু হলেই সব হয়ে যাবে। হ্যাঁ, আমি তো বুঝতে পারি না মুসলিমরা কি কোনো জায়গা বলছে না কোনোদিন বলেছে যে হিন্দুদের কাছে মাল বিক্রি করব না, হিন্দুদেরকে ঘর ভাড়া দেবো না, হিন্দুদের কাছে জায়গা বিক্রি করব না? কি একটা বিদ্বেষ ছড়িয়ে দিচ্ছে হিন্দু মুসলিমদের মধ্যে। যাদেরকে জঙ্গি জঙ্গি বলে খুঁজছো না, বলো না জঙ্গিদের কোনো ধর্ম হয় না, এরাই হচ্ছে আসল জঙ্গি। আর এদের প্রকৃত ধর্ম হচ্ছে এরাই হিন্দু, বুঝতে পারছো? এরাই হচ্ছে জঙ্গি। আমরা বাইরের লোককে বলি জঙ্গি জঙ্গি, না, জঙ্গি বাইরের লোক নয়, এরাই হচ্ছে জঙ্গি। এটাই আমাদের বুঝতে হবে।
এই ধরনের কথাটা মুখে আসে কি করে, আমি তো ভেবে পারি না। হ্যাঁ, মানে কি বলবো ভাই, কিছু বলার নেই এদের, এতটুকু কি বলার। দেখা হচ্ছে পরের ভিডিওতে।